এখনকার সময় তথ্য বা ইনফরমেশন কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস, আর আমাদের স্মার্টফোন কিন্তু তথ্যের ভান্ডার। আমরা যখন কোনো ব্রাউজার বা অ্যাপস ইউজ করি তখন কিন্তু আমাদের ইনফরমেশন ওখানে থাকে, যেমন কে কোথায় থাকি, কি সার্চ করছি ইত্যাদি। এই ইনফরমেশন যেন লিক না হয় সেটা নিয়ে আজকের ভিডিও। যেমন আমরা কিন্তু বেশিরভাগই গুগল ব্রাউজার ইউজ করি। আমাদের গুগল ব্রাউজারে কিন্তু বেশিরভাগ সবই ইনফরমেশন দেওয়া থাকে, যেমন ফেসবুক পাসওয়ার্ড, ওটিপি সব কিছু কিন্তু ওখানে সেভ করা থাকে। আজকে আমি এই ভিডিওতে এমন কয়েকটি গুগল ক্রোম ব্রাউজারের সেটিং দেখাতে চলেছি যা আপনাদের অনেক কাজে লাগবে।
ফার্স্ট যেটা হলো, আমরা এখানে ইন্ডিয়া বলে সার্চ করলাম। সার্চ করার পর এইখানে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর চলে যাবেন হিস্ট্রিতে। হিস্ট্রিতে যাওয়ার পর এখানে দেখবেন ক্লিয়ার ব্রাউজার ডাটা, এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন আপনাদের ব্রাউজারে এতদিন ধরে কী কী সার্চ করেছেন সেগুলো দেখিয়ে দেবে এই জায়গায়। যেমন আপনি ব্রাউজারে কী কী সার্চ করেছেন এখানে দেখিয়ে দেবে। তারপর আপনার ব্রাউজারের পাসওয়ার্ড কি, কোন কোন ফেসবুক বা ইনস্টাগ্রাম কোনো কিছু যদি পাসওয়ার্ড এখানে সেভ করা থাকে সেগুলো এখানে আপনার সেভ করা আছে। আপনারা যদি চান এগুলো আপনারা ডিলিট করে দিতে পারেন। আপনারা এইভাবে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দিলে কি হবে, আপনার ক্রোম ব্রাউজারে যেগুলো আপনারা সার্চ করেছেন ওতে বেশিরভাগ কিন্তু নেট ইউজ হয়। আবার আপনারা চাইলে ওগুলো ডিলিট করে দিয়ে কিন্তু ফোন স্মুথ হয়ে যাবে। প্রথমে আপনারা ক্রোমে চলে যাবেন, যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর এখানে privacy অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এই privacy অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন set a do not track, এখানে ক্লিক করবেন। আপনারা অনেকে ভাবে যে do not track of করা আছে মানে ট্র্যাক করছে না কেউ। এবার এটা যদি আপনারা অন করে দেন তাহলে ওটা এনেবেল হয়ে যাবে যে do not track, এটা অন হয়ে গেছে। এটা করলে কি হবে, আপনার গুগল ক্রোম ব্রাউজারে যে কোনো হিস্ট্রি বা কোনো কিছু যদি সেভ হয়ে থাকে আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না।
আপনারা প্রথমে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে চলে যাবেন নিউ ইনকগনিটো মোড ট্যাব। ট্যাবে ক্লিক করার পর আপনারা আনলক করে দিয়ে দেবেন। তারপর কিন্তু আমি যে স্ক্রিন রেকর্ডটা করছি কিন্তু এটা স্ক্রিন রেকর্ডিং হবে না, কিন্তু আপনারা কিচ্ছু দেখতে পাচ্ছেন না। ইনকগনিটো মোডটা এরকমই, বাট এখানে আপনারা যা সার্চ করবেন আপনাদের কিন্তু কিছু দেখাবে না। এখান থেকে যদি বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পর যদি আবার রিটার্ন ওখানে ঢুকি, ঢুকলে কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু ইনকগনিটো মোড খুলবে না, ঠিক আছে?
এখানে যদি আপনি কোনো পার্সোনালি কোনো কাজ করেন, কাজ করলে কিন্তু আপনার কোনো কিচ্ছু হিস্ট্রি বা কিছুতে সেভ হবে না।
নেক্সট যেটা হচ্ছে, আপনারা থ্রি ডটে চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন নিউ ইনকগনিটো মোড ট্যাব লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে কোনো কিছু সার্চ করতে পারেন। যেমন আমি ইন্ডিয়া বলে সার্চ করছি, ইন্ডিয়া বলে সার্চ করলাম। সার্চ করার পর এখানে আপনারা যা যা সার্চ করবেন আপনার কিন্তু হিস্ট্রিতে বা কুকিসে কোনো কিছুতে সেভ হবে না। এবার যখন আপনি কোনো পার্সোনালি কোনো কাজ করবেন, আপনি যদি এভাবে কেটে দেন, কেটে দেওয়ার পর যদি আপনি আবার নতুন করে ঢোকেন বা কেউ যদি ঢুকতে চায়, আপনার কিন্তু এখানে আনলক ইনকগনিটো মোড দেখাবে। তখন আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড ছাড়া কিন্তু এই ইনকগনিটো মোডটা খুলবে না। আবার এর কাজ হয়ে গেলে আপনি কিন্তু এইভাবে কেটে দিতে পারেন, কেটে দিলে কিন্তু ইনকগনিটো মোড অফ হয়ে যাবে।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।